মিষ্টি বিকালবেলা ঘুরতে বের হয়েছি আর দেখি এখানে দুইটা সোনামণি আর আমার কর্তা দাঁড়ায় আছে। তো তাদের সাথে একটু মজা করার জন্য ড্রোনটাকে একটু কাছে নিলাম এবং আমার কর্তা কিন্তু ওভার অ্যাক্টিং করতেছে, এখন ডাকতেছে আয় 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 চাঁদ বাবা টিপ দিয়ে যা। ছোট্ট সোনামণি সিংহামণি কিন্তু ভয় পাইতেছে, তারে ভয় ভাঙানোর জন্য কর্তা আমার ওভার অ্যাক্টিং করছে। তারে বলছিলাম অ্যাক্টিংটা কম করতে, সে অতিরিক্ত ওভার অ্যাক্টিং করছে এবং এমন ভাবে আমার ড্রোন পাখিটাকে ডাকতেছে, এমন হইতেছে তার পোষা পাখি, সে কিন্তু জানে না যে এটা আমার পোষা পাখি। তো অন্যদিকে পিচ্চি মণিটা সিংহামণিটা কিন্তু ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে একদিকে, ওরে বাবারে কি অবস্থা কর্তার অভিনয়! এই অভিনয় দেখে অক্ষয় শাহরুখ খান কিন্তু ফেল। হিরো আলম আমার কর্তার কাছে বলে যে ভাই আপনার কাছে আমি অভিনয় শিখবো। আমিও জানি না আমার কর্তা কেমন অভিনয় করে, আর দেখেন আরো সামনে আরো কত সুন্দর সুন্দর অভিনয় আছে তার দেখায়, আমি আপনি বিশ্বাস করতে পারবেন না। কিন্তু অন্যদিকে যে বাচ্চাটা আছে সিনহামণি আছে, সে কিন্তু একেবারে পুরাই ভয়ে খাইয়ে গেছে। সে এর পূর্বে কখনো ড্রোন দেখে না। এরে করছেটা কি কর্তা, কর্তা করছেটা কি, কর্তা এত অভিনয় যে পারে যে বেহা ধরে জায়গা অভিনয় করতে করতে। আর কর্তার তো হাসি থামতাছেই না, যতই কাছে যায় তোর আরো হের আরো ভালো লাগতাছে, কারণ ঘাইমে সে কাজ করছে, কাজ করার পরে ঘাইমে গেছে। এরে যখন তার কাছে যায় ফ্যানের বাতাস পাখার বাতাস যখন লাগে তখন তার মনটা একবার ফুরফুর হয়ে যায়। যাই হোক তাগর লাগে একটু মজা করতে গেছিলাম, কিন্তু তারা তো আসলে অভ্যস্ত। এই তো যাই হোক, এই এখানে আর কাম হবো না, অপরিচিত একটা জায়গায় একটা ডোমারি তো হয়ে এনে দুইটা তিনটা তিনটা বাচ্চা বলা, মানে এরে বাবা তারা আগে আমার হাই হাই দিতেছে না, আমি তার খুব পরিচিত খুব আত্মীয়, তারা কি করতেছে এটা আমার জানা দরকার। এ সে রে এনে কি বাদাই আছে নাকি কম্পিউটার চেয়ারি চাপিয়ে নাইছে নাকি মিস্টার বিনে শুইতেছি রে, তারা যে কি হাসি মারছে, আইসা আইসা একটা দেয় নাকি ফুইরা যাইতেছে গা ক্ষেতের মাথায় টেনে, আরেকটা তো মুখ লুকিয়ে রাখছে গেঞ্জি দিয়ে। এরে বাবা রে কি হাসি রে, মাথায় দইরা হাসতেছে, মানে এরকম হাসি আর আমি জীবনে দেখি নাই তাগো হাসি। তো যাই হোক তারা কি কারণে এত রোদের মধ্যে তারা সে তিনজন বসে রয়েছে সেটা উদ্ঘাটন করার জন্য আমার একটু ওই দিকে যাইতে হইব। ওইদিকে যাইয়া দেখি আসলে মূলত ওই সামনে যে লোকটা ওই ছেড়াটা ওইটা আসলে কেরাম যাই এইদিকে ঘুরি, ঘুরার পরে দেখি যে তারা হাই দিতেছে হ্যালো দিতেছে, মানে তাদের হাসিটা যে এখন পর্যন্ত কমে নাই, মাটি থাপড়াইতেছে দাঁত কামড়াইতেছে, এই অবস্থা করে কিন্তু হাসতেছে। এবং একটু পরে দেখবেন যে তারা একেবারে পইরা যাইতেছে হাসতে হাসতে। যাই হোক কি বলে আর কি করে কি হাসে সেই বিষয়টা আসলে আমি আমার জানাই ছিল না। দেখেন কি অবস্থা, হাসতে হাসতে শেষ, কি বিষয়ে হাসতেছে আমি তো কিছুই বুঝতেছি না। আমার মনে হইতেছে আমি ড্রোনটা তাড়াতাড়ি নিয়ে আসি, আমি ড্রোনের চেহারার মধ্যে কি মিস্টার বিন বাদাই মা হিরো আলম অথবা অন্য কোনো হ্যাঁ কমেডিয়ানের কি ছবি আছে নাকি ওইখানে ভিডিও চলতেছে সেইটা জানার জন্য আমি তাদের কাছ থেকে ড্রোনটা নিয়ে আইসা বললাম। এই হইলো ঘটনা আমার বিকালের উড়াউড়ি। আসসালামু আলাইকুম।